আমি যখন ভাস্কর্য করি, আমার ভাস্কর্যের মধ্যে বেশিরভাগ সময় আমি মানুষের মাথা নিয়ে কাজ করতাম। আমার মনে হতো যে মাথার মধ্যে অনেক কিছু আমার এক্সপ্রেশন, তাদের ভাবনা, তাদের কষ্ট, দুঃখ, সুখ সবটা পাওয়া যায়, যার জন্য অনেক মাথা নিয়ে কাজ করেছি। তারপরে মানুষের টোটাল মানুষের নানা রকমের ভাবনা, মানুষের নানা রকমের মানে অ্যাক্টিভিটির উপর কাজ করেছি, সুখ, দুঃখ, আনন্দ এদের। সেরকম অ্যানিমেলের উপর, জন্তুদের উপরও কাজ করেছি। তার মধ্যে বিশেষ করে আমার এই কুকুরটার কথা যদি ধরেন, এই কুকুরটাকে আমি ধরতে চেষ্টা করেছি। প্রথম কথা হচ্ছে আমার একটা ভাস্কর্যের মধ্যে আমরা সবসময় খুঁজি যার মধ্যে আলো ছায়াটা খেলে সেই জায়গাটা। আর দুর্ভিক্ষের নানা রকমের লেখা আমরা পড়ার পর আমার মনে হয়েছে যে একটা দুর্ভিক্ষকে দেখানোর জন্যে, তার জন্যে মানুষ সেই দুর্ভিক্ষটা না দেখিয়ে সেই সময় মানুষের সঙ্গেও যে পশুরা ছিল, যারা যারা মানুষের খুব কাছাকাছি, মানুষের সঙ্গেই ঘুরে বেড়াতো, তাদেরও সেই দুর্ভিক্ষের সেই কষ্টটা তাদেরও হয়েছিল। এবং সেই কাজটা আমি যখন এই কাজটা করি, এই কুকুরটার মধ্যে আমি চেষ্টা করেছি সেই সময়টাকে ধরার, যে সময়টা যে মানুষের দুর্ভিক্ষ, মানুষের খাদ্যের অভাব, মানুষ দাঁড়ে দাঁড়ে ফ্যান চেয়ে বেড়াচ্ছে, তখনই এই কুকুরগুলো তাদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। দেখুন আমার কুকুরটা দেখলে মনে হচ্ছে ও সব সময় কিছু খুঁজে বেড়াচ্ছে খাবার জন্যে, এই যে মুখটা। তা সেই জন্যে এই কুকুরটার মধ্যে আমি চেষ্টা করেছি সেই সময়টাকে ধরার এবং এর মধ্যে সেই খাদ্য অভাব বা না পাওয়ার কষ্টটাকে আমি ধরার চেষ্টা করেছি এবং সেই কষ্টটা অনুভব করেছি আমি, এবং সেটাকেই কুকুরটার মধ্যে দিয়ে আমি দেওয়ার চেষ্টা করেছি। আর তখনই ওই সময়টাকে আমি ধরার চেষ্টা করেছি। কুকুর যেমন, কুকুরটা এদিকটাও যেমন এদিকটাও তেমন, এই যে তার শরীরটা সম্পূর্ণ এটা মানুষের মধ্যেও হয়েছিল, কিন্তু আমাকে বেশি রিয়্যাক্ট করেছে এই পথকুকুর। সে একটা মানুষ কিছু না কিছু পেলে সে খেয়ে ফেলছে, কিন্তু একেটা সেটা সেটুকুনি পাচ্ছে না, যার জন্যে আস্তে আস্তে কীরকম শরীর শীর্ণ হয়ে যাচ্ছে, রোগা হয়ে গেছে এই কুকুরটা। এই আর কি ভাবনাটা আমার।